সর্বপ্রাচীন প্রাইমেট হিসেবে অভিহিত রাম গাছের বর দক্ষিণ আফ্রিকায় অস্ট্রালো গাছ নামে এক বন মানুষ প্রজাতির আবির্ভাব হয় রামপীথে গাছের যে জীবাশ্ম পাওয়া যায় প্রাণীদত্ত্ববিদগণ তার সময়সীমা প্রয়োজন যুগের পঁচিশ লক্ষ থেকে এক কোটি তিরিশ লক্ষ বছর পূর্বের এ প্রজাতির পর অপর এক শ্রেণীর বনমানসের জীবাশ্মের সন্ধান পাওয়া যায় এ থেকে ধারণা করা হয় যে আজ থেকে সাড়ে সতেরো লক্ষ বছর পূর্বে দক্ষিণ আফ্রিকার তানজানিয়ায় এক ধরনের মানুষ বিচরণ করত যা বিজ্ঞানীগণ অস্ট্রালোপিথেকাচ আফ্রিকানাস বা আফ্রিকান থ্রোপাস নামে অভিহিত করেছেন রেমন ডাট এবং রেমন ব্লুম উনিশশো বিশ থেকে উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে বেবুন জাতীয় প্রাণীর খুলির যে জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে তা মানুষের পূর্বপুরুষের সন্ধানে বিশেষ সহায়ক ছিল বলে মতামত প্রকাশ করেছেন ও প্রজাতির যে শিশুর আবিষ্কৃত হয়েছে সে সম্বন্ধে বলেন সাধারণভাবে এটি টঙ্গস নামে পরিচিত এই ফসিলটির মাথার খুলির অন্তর্বর্তী দাঁতের গঠন যেমন শিবপাঞ্জি বা গরিলার মতো ছিল না তেমনি সম্পূর্ণ রূপে মানুষের দাদের মতো নয় অস্ট্রলোপিথিকাস জাতীয় আধা মানুষের বৈশিষ্ট্য হচ্ছে যে বন্য অপেক্ষা মগজের পরিমাণ অধিক এবং বিশেষজ্ঞগণের ধারণা বালকের মগজের পরিমাণ পার্শ্বসেচি হলেও এছাড়া এ প্রজাতির আদিম মানুষ বৃক্ষে বসবাস করত না গুহায় বসবাস করত খাড়া হয়ে চলাফেরা করত। শিকার করত আহারের সন্ধানে দলবদ্ধ হয়ে হিংস্র প্রাণী বধ করত তাদের গুহায় ভরিন জাতীয় প্রাণীর হাড়ের সন্ধান পাওয়া গিয়েছে এবং সর্বোপরি ফ্যাব্রিকেটেড টুলস অর্থাৎ হাত দিয়ে তৈরি হাতিয়ার পাওয়া গিয়েছে কতিপয় সমাজবিজ্ঞানী অস্ট্রালোপিথিপাসকে সর্বপ্রাচীন সংস্কৃতি মনা হোমিনিট বলে অভিহিত করেছেন মানুষের জন্মকথার হারানো সূত্র স্থাপনকারী অস্ট্রালোপিথেকাস আদিম মানুষকে হোমো এরেকচাসও বলা হয়ে থাকে কারণ সে পায়ের উপর ভর করে খাড়া হয়ে দ্রুত চলাচল করতে পারত